এই যে দেখাই আপনাদের। হ্যালো গাইস, এই তারা ডাব পাড়তাছে গাছ থেকে।
চুরি কইরা, চুরি কইরা।
চুরিনি, পার্কের থেকে। এই মারুফ ভাই, উঠে যান, উঠে যান, উঠে যান, চলতেছে। এই যে আমাকে মারুফ ভাই, সে গাছ থেকে ডাব পারবো। খেলা দেন মারুফ ভাই।
দেখলে বোঝা যায় হে
এইচা এইচা পুরো শরীর এত ভরাই দিছে।
এলাকার বিখ্যাত ডাক্তার আছিল, হ্যাঁ ওটা ধরনের পাওয়া যায়।
বিক্রমপুরের বিখ্যাত ডাক্তার আছে।
হ্যাঁ বিক্রমপুর, হ্যাঁ কোনো ডাব আর কোনো থা নাই কিছু, বুঝছেন নি? এই যে গ্রামগঞ্জে
গ্রামে কোনো ডাব গাছ আছে
এ তিন গে, তিন গে, বড় তিন গে।
দেখেন, ওই যে মারুফ ভাই একবার গাছের উপরে উঠে যেতেছে কেমনে।
কে ধরো, কে ধরো, কে ধরো। এই যে ডাক্তারের সঙ্গী
টান দেন, টান দেন,
আর এই যে ডাবচরের সাথে আরো আছে 4-5 জন।
ওইচা এইচা
এই যে ডাব, এই যে এদিকে, এদিকে, এই যে, আর ওইটা মিশে একটা পারিয়ে লাইছে প্রথম দিকেই।
এই যারা তিন
ক্যামেরা কই ধর
না ডাব দেখাই দিলাম। এই যে মারুফ ভাই, এই যে তিনটা আছে, তিনটা আছে।
ক্যামেরাম্যান তো বই
এই যে হ্যাঁ ঠিক আছে।
ওই তিন দেড় ফাটিয়ে
এই না
ওই তিনটা ভালো ভাই। ভালো লাগে দিছে মনে হয়।
গোড়াটা ধরতে কই না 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 ইয়া কইরা গোড়াটা ধরেন।
উঠছে যায় পারুক পারুক।
পারুক বেড়া গাছ উঠছে রে তো অনেক কিছু। সে বিখ্যাত দেশে ডাব চোর ছিল, এখন সে কি হয়েছে,
গাছ মনে হয় ই নাই, ভিটামিন নাই
মানে
মানে ডাব চুরি করতেছে।
উমানায় এসে গাছ সব সাফা করে লাগাইতেছে।
পাম দাও, পাম দাও।
এই যে দেখেন, এই যে কি বিষয় বিশাল ডাব।
এই কে কে
এই মাথার উপর হালান আরেকটা
এর আগে পুলিশে নিয়ে গেছিল সামা জেলা।
ঠিক আছে,
এটাকে ধরে নিয়ে গেছিল পুলিশে।
হ্যাঁ থানা জেল কেটে বেরিয়েছে। এখানে চিহ্ন আছে, ওই
হ্যাঁ ওই যে কষ লেগে গেছিল মাথার নগে, চুল হয়ে গেছে মনে করেন।
বয়স না, বিয়ে দিয়ে সব
এই মারুফ ভাই, এই যে এখানে কি ডাব কটা পারছেন ধারাভাষ্য দিয়ে দেন। আমি দেশে গিয়ে এই করতেন নি, হেটা কন।
আপনার এই মানে জীবন শেষ।